এই চ্যানেলটা যখন তুমি আমার কাছ থেকে খুলে নিয়ে গেছিলে, তুমি তো আমাকে জিজ্ঞাসা করলে যে বোন আমি আদৌ পারবো কি পারবো না। আমি তোমাকে বললাম একটু সময় দাও, হ্যাঁ 6 মাস সময় দিতে বলেছিলাম, 4 মাসেই, 4 মাসটা 3 মাস, হ্যাঁ 3 মাসেই মনিটাইজেশন ফাইনালি অন করতে তুমি চলে এলে।
হ্যাঁ, 4 মাসে, 3 মাস। হ্যাঁ,
তো ফিলিংস কিরকম বলো?
ফিলিংস তো সেই ঘুমিয়ে ঘুমিয়েও স্বপ্ন দেখি।
হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়েও স্বপ্ন দেখছো।
হ্যাঁ, আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি। আর আমি খুব বেশি খুশি হলে, যেদিন আমার অ্যাপ্লাই নাও এসছে, আমার চোখ থেকে জল চলে এসছে।
Hello everyone, welcome back to my channel Tech Me Too. তো আজকে চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। পাশে যে দিদিভাইকে দেখছো, এই দিদিভাই আমার কাছে 3 মাস আগে এসেছিল। দিদিভাই নতুন একটা চ্যানেল ওপেন করেছিল, রিমা কমেডি শর্ট, তাই তো দিদিভাই?
হ্যাঁ হ্যাঁ
তো আজকে দিদিভাই এসেছে এই চ্যানেলটি মনিটাইজেশন অন করতে। দেখো তোমরা আমার টেক উইথ মি চ্যানেলে দেখতে পাচ্ছ দিদিভাইকে নিয়ে 3 মাস আগে আমি ভিডিও করেছিলাম। তো দিদিভাই এসেছিল নতুন একটা চ্যানেল ওপেন করতে এবং বর্তমানে আজকে সেই চ্যানেলটি মনিটাইজেশন অন হবে, তাই তো?
হ্যাঁ।
সবার প্রথম দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। বলো দিদিভাই, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসেছো?
আমার নাম রিমা, আর আমি এসেছি দমদম এয়ারপোর্ট বাঁকড়া থেকে।
তো এই চ্যানেলটা এই যে এত তাড়াতাড়ি মনিটাইজেশন, এটা কিভাবে সম্ভব হলো
অনেক পরিশ্রমের পরেই হয়েছে, আমি লাইভ করে করেছি।
লাইভ করে? তো দিদিভাই চ্যানেলটা তোমাদের এখানে ভিজিট করাচ্ছি, দেখে নাও।
হ্যাঁ
এই যে রিমা কমেডি শর্ট, যে চ্যানেলটি আমি ওপেন করে দিয়েছিলাম এপ্রিল মাসের 6 তারিখে, ঠিক আছে? আর আজকের জুলাই মাসের 31 তারিখ। তো দিদিভাই আজকে ফাইনালি এলো মনিটাইজেশন অন করতে। দেখো দিদিভাইয়ের চ্যানেলের মনিটাইজেশনের ক্রাইটেরিয়া সব ফুলফিল হয়ে গেছে এবং ফুল মনিটাইজেশন হবে। আচ্ছা, তুমি এই যে লাইভ করেছো, লাইভ থেকে অ্যাকচুয়ালি কি ভিউজ কমপ্লিট হয় না ওয়াচ টাইম কমপ্লিট হয়? এটা যদি আমার দর্শকদের বলে দিতে, আমি তো জানি, কিন্তু এখানে আমার অনেক দর্শক আছে যাদের অজানা আছে যে লাইভ থেকে অ্যাকচুয়ালি ভিউজ কাউন্ট হয় না ওয়াচ টাইম কাউন্ট হয়। আর ওয়াচ টাইম কাউন্ট হলেও কি সত্যি অ্যাড হয়?
হ্যাঁ, অবশ্যই অ্যাড হয়।
হ্যাঁ, অনেকে বলে যে ওয়াচ টাইম নাকি অ্যাড হয় না, অ্যাড হয়।
না না, অ্যাড হয়।
আরেকটা জিনিস যেটা অনেকের একটা ধারণা থাকে, যেটা হচ্ছে যে লাইভ চলাকালীন যে ওয়াচ টাইমটা হচ্ছে সেটা অ্যাড হয়, নাকি লাইভ চলার পরে যে ভিউজটা হচ্ছে সেখান থেকে ওয়াচ টাইমটা অ্যাড হয়? লাইভ যখন শর্ট ফিডে চলছে সেই ওয়াচ টাইমটাই কাউন্ট করছে তো, তুমি পাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো সেটা আর্ন অপশানে অ্যাড হতে কিন্তু অনেকটা সময় লাগে, ঠিক আছে? তো যাই হোক, আজকের এই চ্যানেলটি মনিটাইজেশন করা সম্পূর্ণ তোমাদের দেখাবো। তোমরাও তোমাদের চ্যানেল যারা মনিটাইজেশন করতে চাও তারা এই ভিডিওটা দেখে যখন ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাবে, যখন এই অ্যাপ্লাই নাও অপশানটা আসবে, তখন কিন্তু তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজেশন অন করতে পারবে, ঠিক আছে? কিভাবে করবে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদের বলবো। আশা করছি ভিডিওটা দেখলে তোমাদের অনেকটাই হেল্প হবে এবং যারা মনিটাইজেশন করতে পারবে না এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখো, আশা করছি তোমরা বুঝতে পারবে। স্কিপ না করে দেখো, কারণ কোনো ইম্পর্টেন্ট জায়গা তোমরা মিস করে যেতে পারো যদি স্কিপ করে দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলি, যদি আমার সাথে তোমরা এই দিদিভাইয়ের মতন দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারো। তোমাদের চ্যানেলে যদি কোনো টেকনিক্যাল প্রবলেম হয় তবেই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর তোমাদের যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার কাছে আসা পসিবল হচ্ছে না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলে টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তবে দেখো, প্রত্যেকটা বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও থাকে, ভিডিও দেখে তোমরা সলভ করার চেষ্টা করবে। তাও যদি বুঝতে না পারো তোমরা আমার সাথে যোগাযোগ করো। তবে পার্সোনাল ভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য আমি অবশ্যই ফিজ নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো সবার প্রথম দিদিভাই বলো, এই চ্যানেলটা যখন তুমি আমার কাছ থেকে খুলে নিয়ে গেছিলে, তুমি তো আমাকে জিজ্ঞাসা করলে যে বোন আমি আদৌ পারবো কি পারবো না। আমি তোমাকে বললাম একটু সময় দাও, হ্যাঁ 6 মাস সময় দিতে বলেছিলাম, 4 মাসেই, 4 মাসটা 3 মাস, হ্যাঁ 3 মাসেই মনিটাইজেশন ফাইনালি অন করতে তুমি চলে এলে।
হ্যাঁ, 4 মাসে, 3 মাস। হ্যাঁ,
তো ফিলিংস কিরকম বলো?
ফিলিংস তো সেই ঘুমিয়ে ঘুমিয়েও স্বপ্ন দেখি।
হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়েও স্বপ্ন দেখছো?
হ্যাঁ, আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি। আর আমি খুব বেশি খুশি হলে যেদিন আমার অ্যাপ্লাই নাও এসছে আমার চোখ থেকে জল চলে এসছে, মানে আমি খুব খুশি হলে আমার চোখে জল চলে আসে। খুশিতে মনে হয় কাউকে ফোন করি, তোমাকে তো স্ক্রিন রেকর্ডও পাঠিয়েছি আমি।
আচ্ছা একটা কথা বলো, অনেকের ধারণা থাকে যে যারা চ্যানেল মনিটাইজেশন করতে আসে তাদেরকে আমি হয়তো স্পেশাল কোনো গাইড করি, তোমাকে আমি কি স্পেশাল গাইড করেছি?
আচ্ছা, আমার কোনো প্রবলেম হলে আমি তোমাকে হোয়াটসঅ্যাপে, তুমি তো ফার্স্টেই বলেছো।
আচ্ছা এখানে এই প্রবলেমটা কি প্রবলেম, যে ভিউজ কেন আসছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, এইরকম প্রবলেম নিয়ে?
না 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 না, এটা তো তুমি ফার্স্টেই বলেছো যে তোমাকে পরিশ্রম করতে হবে, সফলতা অবশ্যই পাবে।
আচ্ছা, আর মানে যেরকম কি মেসেজ করতে আমি রিপ্লাই দিতাম,
কোনো প্রবলেম, হ্যাঁ টেকনিক্যালি কোনো প্রবলেম,
মানে টেকনিক্যালি কোনো প্রবলেম, তাই তো? আর আরেকটা জিনিস, তোমাকে হাতে ধরে কি আমি এডিটিং বলো, ভিডিও কিভাবে বানাবে, ক্যামেরা কিভাবে ধরবে, এগুলো শিখিয়ে দিয়েছিলাম?
না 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 না, এগুলো তোমার ভিডিও গুলো দেখে দেখে আমি নিজে শিখেছি।
হ্যাঁ, এগুলো কিছু শিখিয়েছিলাম? মানে কন্টিনিউ তুমি আমার ভিডিও দেখতে, তাই তো? এই একটা প্লাস পয়েন্ট, যেটা হচ্ছে যে তোমরা যেটা করো যে শুধুমাত্র আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, অনেকেই বেশিরভাগ আমি যারা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much, তোমরা আমার ভিডিও দেখো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বেশিরভাগ অডিয়েন্স আমার, আমি যেটা কালকে আমার টেক উইথ মি চ্যানেলে দিয়েছিলাম যে আমার যারা সাবস্ক্রাইবার তারাই আমার ভিডিও স্ক্রল করে বেরিয়েছে। যেখানে 76,000 সাবস্ক্রাইবার, সেখানে আমার ওই টেক উইথ মি চ্যানেলে 76,000 সাবস্ক্রাইবার, সেখান থেকে মানুষজন রেগুলার ভিউয়ার্স আমার 8,000, ভাবতে পারছো? 76,000 সাবস্ক্রাইবার মধ্যে মানে অর্ধেকজন আমার ভিডিওই দেখছে না, স্কিপ করে বেরিয়ে যাচ্ছে।
অনেক কম। হ্যাঁ,
কেন কি? কারণ এটা আমারই ফল্ট, আমি তোমাদের সহজেই মেসেজে রিপ্লাই দিয়ে দিচ্ছি, তোমরা মেসেজে রিপ্লাই পেয়ে যাচ্ছ, যার জন্য তোমরা আমার ভিডিও দেখছো না। তো এখানে কি হচ্ছে, আমার নিজেরই ক্ষতি হচ্ছে, কারণ আমার চ্যানেলে হয়তো ভিডিও তোমাদের কাছে যাচ্ছে, নোটিফিকেশন যাচ্ছে, কিন্তু তোমরা যখন স্কিপ করছো, তোমরা যখন স্কিপ করে বেরিয়ে যাচ্ছ, তখন আর ভিডিওতে ভিউজ আসছে না।
স্কিপ করছো।
তো এটাই মেন প্রবলেম হয়ে যাচ্ছে। তো প্লিজ সবাইকে অনুরোধ করছি ভিডিওগুলো একটু দেখো। এই দিদিভাইও কিন্তু ভিডিও দেখেই শিখেছে, তোমরাও ভিডিওগুলো দেখলে আমি A to Z বলে দিই।
আমি কিছুই পারতাম না।
একদম দিদিভাই যখন এসেছিল, দিদিভাইয়ের আগে যে আমি দিয়েছিলাম ভিডিও, তোমরা দেখবে আমার টেক উইথ মি চ্যানেলে, দেখে নেবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দেবো।
আমি কোনো প্রবলেমে পড়লেও যদি দিদিভাইকে কন্টাক্ট করার চেষ্টা করি, হোয়াটসঅ্যাপে মেসেজ দিই, দিদিভাই বলে আমার ভিডিওগুলো ফলো করো।
হ্যাঁ, সবাইকে ওটাই বলি যে এই টপিকে আমার চ্যানেলে যে টপিকে ভিডিও থাকবে সেগুলো তো আর হোয়াটসঅ্যাপে বলা পসিবল হয় না, কারণ আমি যে ভিডিওটাতে তোমাদের দেখিয়ে বুঝিয়েছি সেটা আমি মুখে কিভাবে বলবো, এটাই তো আমি বুঝতে পারি না, যার জন্য আমি ভিডিওগুলো সাজেস্ট করি তোমাদের।
হুম,
তো যাই হোক, অনেকটাই গল্প হলো, অনেকটাই কথা হলো, এইবারে চলে আসি মেন কাজে। তো সবার প্রথম দেখো, এরকম তোমাদের যদি একটা মেসেজ আসে যে এখানে বিকাম আ ইউটিউব পার্টনার, আর এখানে যদি তোমাদের আনলক বলে দেখায়, এইখানটায় যদি তোমাদের আনলক বলে দেখায়, তখন তোমরা কিন্তু মনিটাইজেশন অন করতে পারবে। এইবারে এই যে অ্যাপ্লাই নাও অপশন, অনেকের আনলক বলে দেখানোর পরও শো করে না, কেন কি তোমরা 2 স্টেপ ভেরিফিকেশন অন করো না। যারা আমার কাছ থেকে চ্যানেল সেটিং এসইও করো, চ্যানেল যারা ওপেন করো, নতুন যারা চ্যানেল ক্রিয়েট করো, তাদের এইগুলো আমি সব কমপ্লিট করে দিই, অ্যাপ্লাই নাও অপশন সহজেই চলে আসবে, ঠিক আছে?
তো যাই হোক, চলো আমি অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করি। তার আগে তোমরা দেখে নেবে এখানে গুগলে গিয়ে, চলো গুগলে চলে যাব। এই গুগলে ক্লিক করবে, ক্লিক করে এখানে দেখে নেবে তোমাদের নামে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কিনা, ঠিক আছে? তো এই গুগল অ্যাডসেন্সে ক্লিক করবে, করে সাইন ইন করবে। সাইন ইন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে দেখো লেখা আছে নো অ্যাডসেন্স অ্যাকাউন্ট বলে, ঠিক আছে? তো তোমরা চেক করে নেবে তোমাদের কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কিনা। তো এখানে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, তাহলে নিশ্চিন্তে আমি এই চ্যানেলটার মনিটাইজেশন অন করতে পারি এবং দিদিভাইয়ের নামে নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্ট আমি ক্রিয়েট করতে পারি। কিন্তু যদি তোমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টের সাথে কিন্তু যুক্ত করবে, না হলে কিন্তু এক্সিস্টিং অ্যাকাউন্ট দেখাবে এবং তোমাদের স্টেপ 2টা কিন্তু এরর সাইন আসবে, ঠিক আছে? অনেকেই এরকম প্রবলেম নিয়ে আসো, তো এটা অবশ্যই চেক করে নেবে। তো চলো আমি এখানে স্টার্ট অপশানে ক্লিক করছি, ঠিক আছে? তো স্টার্ট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে, এগুলো তোমরা পড়ে নেবে। পড়ে নিয়ে একদম উপর দিকে স্ক্রল করবে, নিচে চলে আসবে। তো সবার প্রথম বলি, যার নামে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করবে তার বয়স যেন 18 বছরের উপরে হয়, ঠিক আছে? তবেই কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট তোমরা তৈরি করতে পারবে, নাহলে কিন্তু রিজেক্ট করে দেবে, ঠিক আছে? এবার যাদের বয়স 18 বছর উপরে নয়, অনেকেই বাচ্চা থাকে, তো তাদের গার্জেনদের নামে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে হবে, ঠিক আছে? তো চলো এখানে রাইট সাইনে ক্লিক করলাম, করে এখানে একসেপ্ট অপশানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে দেখো আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো দেখি আমাদের কি অপশান আসে। দেখো স্টেপ 1টা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং রাইট সাইন পড়ে গেল, ক্লিয়ার? এরপরে আমাদের আবার নিচে আছে স্টেপ 2, এখানেও সেম স্টার্ট অপশান আছে। এখানে কি লেখা আছে, sign up for AdSense for YouTube. তো এখানটা আমরা স্টার্ট অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এবার আমি তোমাদের বললাম প্রথমে যে যদি তোমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে তোমাদের কি করতে হবে, yes I have an existing AdSense for YouTube, এটাই ক্লিক করতে হবে। আর যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে তাহলে তোমরা no I need to create one এই অপশানে ক্লিক করবে। আর যদি তোমাদের অজানা থাকে যে তোমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কি নেই, তাহলে তোমরা এইখানটায় ক্লিক করবে I don't know, তাহলে ওরাই তোমাকে বলে দেবে। তো যাই হোক, এখানে no I need to create one এই অপশানে ক্লিক করলাম, যেহেতু আমি জেনে গেছি। তো তারপরে এখানে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে যাবে, দেখো তোমার জিমেল অ্যাকাউন্ট চলে এলো। ফর পার্সোনাল সিকিউরিটি এটা আমি ব্লার করে রাখলাম। তো এখানে তোমাদের যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে, আগে দেখে নেবে কোন জিমেল অ্যাকাউন্টটা তোমরা ক্রিয়েট করতে চাও, অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখবে, ঠিক আছে? তো যাই হোক, এবারে এইখানটা আমি রিমা আক্তার যে জিমেল অ্যাকাউন্ট আছে ওনার নামে, তো সেটাতেই করে দিলাম। তো এরপর দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এটাকে আমরা ডেস্কটপ সাইট করে নেবো। এটা আমার সুবিধার্থে করছি, তোমরা চাইলে করতেও পারো নাও করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এবারে এখানটা আমি কান্ট্রি সিলেক্ট করে দেবো, ঠিক আছে? কান্ট্রি সিলেক্ট করব। তো চলো আমাদের কান্ট্রি কি দিদিভাই?
ইন্ডিয়া।
ইন্ডিয়া। চলো এখানে আমরা খুঁজে কান্ট্রি সিলেক্ট করে দেবো। তো কান্ট্রি সিলেক্ট করার পরে এখানে আমি একটু জুম করছি, দেখো এখানে একটা চেক বক্স আসবে, এই চেক বক্সটায় আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে? এই চেক বক্সটা আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে দেখো একটা অপশন আছে set up account, set up account, এই অপশনে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে? তো সেট আপ অ্যাকাউন্টের অপশনে ক্লিক করার পরে এবার আসবে কাস্টমার ইনফরমেশন। দেখো তো এখানে দেখো কাস্টমার ইনফরমেশন আসলো। কাস্টমার ইনফরমেশনে এখানে দেখো আমাদের জিমেল অ্যাকাউন্টে যে নামটা থাকবে বাই ডিফল্ট এখানে সেট হয়ে যাবে। তো তোমাদের জিমেল অ্যাকাউন্টে অনেকেরই অনেক রকম নাম থাকে, তো তোমরা কি করবে, এখানে তোমাদের ডকুমেন্টসে যে নাম আছে, তোমাদের আধার কার্ড বা প্যান কার্ডে যে নাম আছে সেটা দেখে এখানে নামটা সিলেক্ট করবে, ঠিক আছে? তো চলো আমি এগুলো সব ফর্ম ফিল আপ করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তার আগে তোমাদের বলে দিই, এখানে অ্যাড্রেস লাইন 1 একটা অপশন আছে, অ্যাড্রেস লাইন 2 একটা অপশন আছে। অ্যাড্রেস লাইন 1-এ যে অ্যাড্রেসটা দেবে এটা আধার কার্ড দেখে দেবে, আর অ্যাড্রেস লাইন 2তেও সেম অ্যাড্রেসটা তোমরা দিয়ে দেবে, ঠিক আছে? এরপর আছে সিটি, তোমাদের শহর কি, তো সেই শহরের নামটা দিয়ে দেবে। তারপর আছে পোস্টাল কোড, মানে পিন কোড দিয়ে দেবে। তারপর এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল এখানে বাই ডিফল্ট সেট নিয়েই নিয়েছে। তারপর কোনো কোনো চ্যানেলে দেখবে ফোন নাম্বার থাকে লেখা নিচে, তো ফোন নাম্বার কারোর চ্যানেলে থাকে আবার অ্যাডসেন্সে আবার থাকে না, তো ম্যান্ডেটারি নয় যে দিতেই হবে। এখানে যদি অপশন থাকে তোমরা তোমাদের ফোন নাম্বার মেনশন করে দিতে পারো, ঠিক আছে? তো চলো এই কাজগুলো আমি কমপ্লিট করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো আমি সব কমপ্লিট করে দিলাম। এরপরে দেখো এখানে কিছু জিনিস আমি ব্লার করে রাখছি ফর পার্সোনাল সিকিউরিটির জন্য। এরপর এখানে সাবমিট অপশন আছে, ঠিক আছে? এই সাবমিট অপশনে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে? তো সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখো আমাদের এরকম একটা অপশন আসবে রিডাইরেক্ট টু ইউটিউব বলে। দেখো রিডাইরেক্ট টু ইউটিউব এইরকম একটা অপশন আসছে, এই অপশনটা আমাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো এই অপশনটায় ক্লিক করার পরে আমাদের ডিরেক্ট নিয়ে চলে যাবে ওয়াইটি স্টুডিওতে। এখানটা একটু রিফ্রেশ হতে সময় নেবে, তোমরা কিচ্ছু করবে না, ব্যাক করবে না, একটু সময় দেবে। তো এরপরে দেখো এখানে সাইন আপ ফর অ্যাডসেন্স, এইটা ইন প্রোগ্রেসে আছে। এখানে কি লেখা আছে? Your account is being created or associated. The approval and association process usually takes several days, মানে একদিনও লাগতে পারে, দুদিনও লাগতে পারে, but some cases it can takes 2 or 3 weeks. তো ম্যাক্সিমাম ওদেরকে সময় দেবে 2 থেকে 3 সপ্তাহ। আজকেও হয়ে যেতে পারে, কালকেও হয়ে যেতে পারে, আবার কারো কারো এক সপ্তাহ লাগে, 15 দিনও লাগে। তো এখানে সময় দেবে, ঠিক আছে? তারপরে এইটা যখন রাইট সাইন পড়ে যাবে, দেখে নাও তোমার, তুমি এইটা যখন তোমার রাইট সাইন পড়বে তখন এখানে গেট রিভিউ হবে।